চ্যাম্পিয়ন্স লিগে মাদ্রিদ ডার্বির মহারণ শেষ, কিন্তু এখনও কাটেনি তার রেশ। জুলিয়ান আলভারেজের বাতিল হওয়া পেনাল্টি গোলটা নিয়ে এখনও চলছে বিতর্ক। কেউ বা বলছে গোলটি নিশ্চিত ছিল, আবার কেউ বা বলছে ভিআরের সিদ্ধান্ত শতভাগ সঠিক। বিশ্ব football পাড়ায় এ নিয়ে চলছে এখন আলোচনা সমালোচনার ঝড়। তাতেই টনক নড়েছে স্বয়ং উয়েফারও, নিয়মে আনতে চলেছে পরিবর্তন। এতে করে প্রশ্ন জাগে, আর্জেন্টাইনরা আসলে কি শুরু করলো বলুন তো? পুরো football দুনিয়ার নিয়মকে কি উলটপালট করে দিবে আলবেসেলেস্তে ফুটবলাররা? ডিয়েগো মারাদোনা আর লিওনেল মেসি football ইতিহাসের দুই শ্রেষ্ঠ সেনাপতি ফুটবলকে দিয়েছেন ভিন্ন মাত্রা। 11 জনের খেলা ফুটবলটাও যে একা একা খেলা যায় সেটা পুরো পৃথিবীকে দেখিয়ে দিয়েছেন এই দুই কিংবদন্তি। 86-তে ডিয়েগো মাঝারি মানের দলকে নিয়ে যে দল বিশ্বকাপ জিতবে তৎকালীন আর্জেন্টিনার প্রেসিডেন্টও বিশ্বাস করতে পারেননি, সে দলকে নিয়েই বিশ্ব জয় করেছিলেন ডিয়েগো। অপরদিকে ক্যারিয়ার জুড়ে কাতালান জার্সি গায়ে জড়িয়ে কিংবা আকাশ নীল টি শার্ট, সব জায়গায় ইতিহাস রচনা হয়েছে লিওর ওই বাবা দিয়ে। ওই এক বাপাই ফুটবলের নতুন বিপ্লব। আর মেসি মারাদোনার সে লিগাসিটা যেন বহন করছেন আলভারেজ আর এমিলিয়ানো মার্টিনেজ নামের দুই আর্জেন্টাইন। কৌতূহল না বাড়িয়ে টু the পয়েন্টে ফিরি। পেনাল্টি শুট আউটে এমিলিয়ানো মার্টিনেজ, ওপস সরি, নামটা একটু ভুল বললাম বোধ করি, নামটা তো আর এমিলিয়ানো মার্টিনেজ হবে না, হবে এলিয়েন মার্টিনেজ। কারণ এই আর্জেন্টাইন বাজ পাখি পেনাল্টি শুট আউটে যা করেন সেটা তো আর সাধারণ কোনো মানুষকে দ্বারা সম্ভব নয়। এমনটা করতে হলে অবশ্যই ভিন্ন গ্রহের কাউকে। তিন কাঠের নিচে পেনাল্টি শুট আউটে এমিকে সামাল দিতে যে বেসামাল হয়ে পড়ে রেফারিরা পর্যন্ত। তাই শেষ পর্যন্ত একজন এমি মার্টিনেজকে ঠেকাতে ট্রাইবেকারে ফিফার পুরো নিয়ম বদলিয়ে দিতে বাধ্য হয়েছে। ভাবতে পারেন এমিকে, যে ফিফার রুলস নিয়ম কানুন বদলিয়ে দিতে জানেন, ইতিহাস কি আর কখনো এমন গোলকিপার দেখেছে? তবুও কি আপনি মানবেন না এমিলিয়ানো মার্টিনেজের শ্রেষ্ঠত্ব? সে যাই হোক, এবার এমির দেখানো পথে হাঁটলেন আরেক আর্জেন্টাইন জুলিয়ান আলভারেজ। কেননা আলভারেজের বিতর্কিত গোল বাতিলের পর টনক নড়েছে উয়েফার, পেনাল্টিতে তারা নিয়মের বদল আনতে চলেছেন। লজ অব the game আইন 14.1 অনুযায়ী যদি পেনাল্টি শুট নেবার সময় সামান্য পরিমাণ ডাবল টাচ হয় শুটারের পায়ে, তবে সেটা বাতিল বলে গণ্য হবে। আলভারেজের ক্ষেত্রে যেটা হয়েছে আর কি। কিন্তু আলভারেজের সে পেনাল্টি কাণ্ডের পর উয়েফা তাদের নিয়মে আনতে চলেছে পরিবর্তন। যদি ইচ্ছাকৃতভাবে ডাবল টাচ না হয় তবে সেটি নতুন নিয়ম অনুযায়ী গোল বলে বিবেচিত হতে পারে, যেমনটা হয়েছিল মাদ্রিদ ডার্বিতে আলভারেজের ক্ষেত্রে। কেননা কোনোভাবেই সেটা ইচ্ছাকৃত ডাবল টাচ ছিল না, তাই নিয়ম বদলাতে হচ্ছে উয়েফার। Sheikh Shrabon, Tem Sports.